কড়া নিরাপত্তায় শেষ হলো এসএসসি নবম দশমের নিয়োগ পরীক্ষা। রবিবার Kolkata র পাশাপাশি জেলা পরীক্ষা কেন্দ্রগুলিতে ছিল চাকরি প্রার্থীদের ভিড়। প্রশ্নপত্র সহজ হয়েছে বলে দাবি করলেন চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল।
যে ধরনের প্রশ্ন এসছে তাতে ডিটেল পড়াশোনার কোনো দরকার পড়ে না। আম, মানে যথেষ্ট প্রশ্ন সহজ হয়েছে।
এত সহজ কোশ্চেন কেন?
আমার সাবজেক্ট আমি বলতে পারি, আমার হলেরও যারা বসেছিলেন ফ্রেশার্সরাও এবং অন্যান্য সাবজেক্টেও খোঁজ নিলাম, তারাও বললো যে কোশ্চেন সহজ এসছে, অতএব কাট অফ হাই নামবে।
সবাই বলছে সহজ কোশ্চেন।
এবার হাই কাট অফ এবং সেখানে দাঁড়িয়ে আহ, যাদের সিলি মিস্টেক তো হওয়ার চান্স থাকেই। দেখা যাক, এখন বলা মুশকিল কার কত হবে যতক্ষণ না আনসার কি।
কয়েকদিন আগে এসএসসি পরীক্ষা নিয়ে ভুয়ো পোস্ট করে গ্রেফতার হয়েছিলেন পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা অরিন্দম পাল। আদালতের ছাড়পত্র পেতেই পুলিশি প্রহরায় পরীক্ষা দিলেন তিনি। ললিপপ প্রশ্নপত্র করা হয়েছে বলে জানিয়েছেন আরেক পরীক্ষার্থী শেখ ওসমান।
আমাদের এই দু হাজার ষোলো প্যানেলটাকে নিয়ে একটা ভয়ঙ্কর রাজনীতি হয়েছে। আমরা বারে বারে বলেছি রাজ্য সরকার একটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত একটা সরকার, তার অধীনস্থ কমিশন পর্ষদ কিন্তু দুর্নীতিগ্রস্ত। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যারা ল মেকার, যারা লকে ইমপ্লিমেন্ট করে, যারা হচ্ছে লকে প্রোটেকশন দেয়, অর্থাৎ আইনসভা থেকে শুরু করে আইনসভার মাধ্যমে আইন তৈরি হয়, যারা প্রোটেকশন দেয় এবং সেই সঙ্গে ইনক্লুডিং জুডিশিয়ারি, বিচার ব্যবস্থা, প্রত্যেকেই সংবিধানকে ধর্ষণ করেছে। এত বড় কথা বলো, ধর্ষণ করেছে। তার প্রতিবাদে এই যে লাল বিল্ডিংটা আচার্য সদন আছে, ওটাটা গোটাটা কালো হয়ে গেছে, সেটা প্রতিবাদ করার জন্য এই কালো শার্টটা পরে এসেছে।
অন্য ছবি দেখা গেল নৈহাটির নরেন্দ্র বিদ্যানিকেতনে। কিছু সময়ের জন্য পরীক্ষা কেন্দ্রের বাইরে বেসরকারি নিরাপত্তারক্ষী মোতায়েন নিয়ে উঠেছে প্রশ্ন। তদন্তের দাবি জানিয়েছে সিপিএম।
প্রশাসন কোথায়? পুলিশ কর্তৃক আছে, তারা পরীক্ষা ব্যবস্থাকে, কিন্তু এরা কেন? এরা কারা? এরা যদি পুলিশের লোক হয় তাহলে ঠিক আছে, নিশ্চয়ই রাজ্য সরকারের পক্ষ থেকে ক্লারিফিকেশন দেওয়া হবে। না হলে তো প্রশ্ন থেকে যাচ্ছে যে এত বড় একটা জায়গায় এত মানুষ পরীক্ষা দিতে এসেছেন, গার্জিয়ানরা রয়েছে, একটা দীর্ঘ অপেক্ষার পরে, প্রতীক্ষার পরে পরীক্ষা হচ্ছে, সেই পরীক্ষায় যদি এই সমস্ত লোকগুলো থাকে তো প্রশ্ন থাকে, সেই প্রশ্ন থাকবে।
Kolkata র পাশাপাশি জেলাতেও ভিন রাজ্যের পরীক্ষার্থীদের দেখা গেছে। পুরুলিয়ার একটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেন উত্তরপ্রদেশের মির্জাপুরের এক বাসিন্দা।
ये सुप्रीम कोर्ट के अधीन है, जो कि अ, अभी दो हज़ार सोलह का मामला है और अभी फिर से एग्ज़ाम हो रहा है और ये सुप्रीम कोर्ट के अधीन है रिजर्वेशन के मामले में, तो सुप्रीम कोर्ट इसे नज़र रखेगा। तो वहाँ पर भी वैकेंसियाँ हैं, बट हम लोगों ने डाल दिया था फॉर्म, तो यहाँ पे हम एग्ज़ाम देने चले आए हैं। बेरोज़गारी ऐसी है कि आना पड़ा और सैलरी कम है तो क्या है, पर नौकरी करेंगे।
অপ্রীতিকর ঘটনা ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বেলঘরিয়ার ভৈরব গাঙ্গুলি কলেজে। পরীক্ষা চলাকালীন শুভাশিস দাস নামে এক ব্যক্তি পরীক্ষা কেন্দ্রের গাড়ি কলেজ চত্বরে ঢুকে পড়লে গ্রেফতার করা হয় তাকে। News time.